কি রে, গলির ভিতরে এত শব্দ কে? ও ধোয়া দিতাছে। এই যে ভাই এদিকে আহেন, এই গ্যারেজের ভিতরে ধোয়া মাইরা দেন। ঠিক আছে ভাই, এভাবেই এই ভিতরে একটু দিয়া দেন। যাক ভালো হইলো, মশা মশা আর ঢুকবো না। এ হেরে দোয়া মনে হয় আমার ভিতরে গেছে গা। ওরে বাবা, গেটটা আটকাই দি।
যাই বাসায় যাই, যেহেতু একটু সুযোগ পাইছি খাওয়া দাওয়া করে একবারে বেরোই। ভাই কেউ আছেন? একটু গেটটা যদি খুলতেন।
কেডা এইভাবে ডাকতাছে চিন্তাছি না তো। দিহি গেটটা খুললে কেডাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই? অসংখ্য ধন্যবাদ ভাই গেটটা খুলে দেওয়ার জন্য।
ও বুঝলাম, আপনি কই থাকেন আর এই বাসায় ঢুকছেন কে?
মানে আসলে ভাই আমি এই বাড়িতে গতকালকে রাত্রেই উঠছি ভাই। আমি আগে উত্তরায় থাকতাম, তো ভাইয়েরা তো চিনলাম না, ভাইয়ের সাথে পরিচয়। ভাইয়ের নামটা?
ভাই আমার নাম লিটন, আমি এই বাসার দারোয়ান।
কয় কি, ওই বলে দারোয়ান, আমি আর ওর এত ইজ্জত দেখাইলাম।
কি হইলো ভাই, কি চিন্তা করতেছেন? আমি এই দুদিন আগে বাড়িতে গেছিলাম, আজকে আইলাম। আপনারা দেখি নাই তো এর লেগে জিগাইলাম আপনি কোন বাসায় থাকেন, কয়তলায় থাকেন?
ও এই কথা, একটু মিস্টেক হয়ে গেছে আর কি। আপনাকে দেখলে তো দারোয়ানের মতো লাগে না, একবারে মনে হইতেছে এখানে কোনো অনেক ফ্ল্যাটের মালিক। যাক ভালো, কিপ it up, কাজ করো ঠিক মতো, গেটে ডিউটি করো। আমি পাঁচতলায় থাকি, নতুন আসছি, ঠিক আছে? আমার নাম হিমেল আহমেদ, মনে রাখো, আমাকে চিন্না রাখো। Good bye bro.
এ এর চিন্না রাখবো, আইসে হ্যাঁ দেখা হইলো কোনো বসিস নাই মসিস নাই। এর চিন্না রাখবো। এসব খাচ্চর ভাড়াটিয়া যে কই থেকে আহে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যাইতেছেন, আমি রোডের ফাঁকে চায় চায় দেখি আপনি যাইতেছেন, এর লেগে আগে গেটটা খুললা দিলাম।
তাই নাকি লিটন? এই জন্যই তো তোমারে আমার খুব ভালো লাগে, বুঝছো? আসলে তুমি ছেলেটা খুব ইনোসেন্ট।
আসলে কি স্যার, টিকটক আইছে 2017 সালে, পরে 2020 সাল থেকে কিছু কিছু টিকটক করি আর কি। এই দারোয়ানে মারোয়ানে করে কোনো মতো আইফোনটা লইলাম। এখন এমবি টেমবি বড় লাগে বুঝেনি তো। যদি কিছু টিয়া দিতেন তাহলে এমবি বইরা টিকটক করতাম, বুঝেনি তো। ভাইরাল হইলে কোনো টিয়া পয়সার অভাব নাই।
ও তার মানে এমবি এখন কিনতে হবে নাকি? আমার কাছেও তো এই মুহূর্তে সেরকম কোনো টাকা নাই। আচ্ছা তুমি এই 100 টাকার নোটটা রাখো। শোনো, আর ওই মাগরিবের পরে ওই বন্ধু বান্ধব আসবে, গেটটা আসার সাথে সাথে খুলে দিও, বুঝছো?
স্যার এইটা বুঝলাম, আপনারও বন্ধু বান্ধব আইব, তবে এই 100 টাকা দিয়ে কি এমবি পাওয়া যায় ভাই? আপনি 100 টাকা রাখেন, 200 টাকার নোটটা দেন দেন দেন।
আচ্ছা নাও, তারপরও খুশি থাকো।
এখন ঠিক আছে ভাই, আপনি আর কোনো টেনশন করেন না, হেরা আসার আগেই আমি গেট খুলে রাখা দেবো, আপনি নিশ্চিন্তে যান।
তাহলে ঠিক আছে, তুমি থাকো, আমি উপরে গেলাম।
আচ্ছা ঠিক আছে স্যার, কিছু লাগলে কোয়েন আমারে, আর নাইলে নাম্বারে ফোন দিলে হইব। দিহে আমার আইডিতে কটা লাইক পড়ছে, ভালো হইলো, স্যারের সাথে দেয়া হইয়া 200 টাকা লাভ হয়ে গেল। যাক এবার ঠিক আছে, বোনা কিছুরে মারণ যাইব।
এই সাততলা দেখতে দেখতে আর ভালো লাগে না। সাততলার ভিতরে আমি দারোয়ানি করি, আমার তো অন্তত একতলা থাকা দরকার। বউ বাচ্চা পোলাবান লয়ে তো থাকতে হইব সুন্দর মতো, তাই না? না, আর বেশি করে বকশিস চাইতে হইব। যদি এবার টাকা বাড়ায় না দেয় তাহলে সব তালা লাগাই থুইয়া দিমু, সব ফ্লোরে জুতা চুরি করিয়া ইমোশনাল আঘাত দিয়া দিমু। এইবারের মতো মাফ করে নেক্সট টাইম দেওয়া যাক। কত বড় সাহস আমার খাড়াইব, টাকা দিব না।
কি ব্যাপার বুঝলাম না তো, এতগুলো হরেন দিতাছি, গেটে কি কেউ নাই নাকি? এই গেটে কি কেউ আছেন? কই?
এই কি হইছে, এত হয়রান দিতেছ কে? বাসার নিচে এত তারা কিসের?
আরে মিয়া, তারা আছে দেখি তো বেশি বেশি হরেন দিতাছি। গেট থেকে কই গেছেন? আপনি এটা পাওয়া যাইতেছে না, গেট খুলেন।
দাঁড়া খুললা লই। কি হইছে, সমস্যা কি আপনার? ছাদে কাম করছিলাম তো, এর লেগে ছাদে চাবিগুলা রাইখা থুয়ে আয়া পড়ছি, মনে নাই আনতে। আইসি আনে হপ গেট লাগাই দেই।
কি রে মামা, এটা কেমন ব্যবহার? আপনি গেট আমার মুখের উপর আটকে দিতেছেন, সাথে চাবি থুয়েছেন, যা লয়েন চাবি, আমার বাইক ঢুকাই দেবো। তারা আছে, আমি আপনার এমনি কইতেছি, যান চাবি লয়েন, তাড়াতাড়ি লয়েন।
আপনি তো চিল্লাচিল্লি করতেছেন কি লিগা? কইলাম না চাবি ছাদে।
আরে বুঝলাম তো চাবি ছাদে, তেমন যে চাবি আনতে হইবো না, আপনি এখানে দারোয়ান না, আপনি যে চাবি আনবেন না, না আমি যে চাবি আনবো, কোনটা?
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, আমি দারোয়ান, আমার গিয়ে উপর থেকে লয়ে তুইব, আপনি এনে খাড়াই থাকেন।
বুঝলাম না, এমন ভাব লইতেছে মনে হয় আগের জন্মে কোটিপতির ঘরে সন্তান ছিল। এই মামা, আপনি দিয়ে বয়ে রইছেন, আপনার সমস্যা কি? আপনি না কইলাম যায় ছাদের চাবিটা আনতে।
বয়া থাকবো না কি করবো, বয়া স্যার আমার আর কামটা কে আছে বুঝো না এতক্ষণ? মামু ছাড়ো, চাবি এমনি আয়া পড়বো।
এটা আবার কেমন কথা, মামু বলে স্যার দেবো চাবি আনতে, খাইছে রে, এমনি তারাও আছে। আচ্ছা তুমি যাও চাবিটা লয়ে আও, দিতাছি তোমার 100 দিতাছি, যাও লয়ে আও।
এই কথাটা এতক্ষণ আগে কইলেই তো হইতো, আগে খুলে দিতাম। পেঁচাল তো তোমরাই পারো, আমার তো কোনো দোষ নাই। যত সব হুন্ডাওয়ালা করতে গায়ে।
কিরে, বিষয়টা তো আমি কিছুই বুঝলাম না, চাবি ও কোন ছাদে রাখছিল?
এই যে এদিক দিয়ে দোকান, যত সব আজাইরা ঝামেলা, এইসব ঝামেলা কবে যে শেষ হইব। থাক আমি জায়গা দিহি ক্যামেরাটা কেমনে সুন্দর আয়ে, যখন মজা হইব পায়া তখন বড় হইমু তোমার মাথা খায়া। এই সাততলা বিল্ডিংটা দেখতাছো, এটা কিন্তু আমার।
সদাইগুলো আনা লাগতো, এই হালা এবার এনে কি করে? হ্যালো দারোয়ান ভাই,
দিলেন তো ভাই ভিডিওতে বামার ঢুকায়া, দেখেন না টিকটক করতেছি, দেখেন নাই আপনি বাড়ি ঘর করে লাইছি সব টিকটক কইরা।
ধরো মিয়া, রাহো তোমার টিকটক মিয়া, করো দারোয়ানি আনা আবার টিকটক করতে আইছে। কি কই মন দিয়া শোনো, ওই মোড়ের দোকানে আমার কিছু সদাই রেখে আসছি, বুঝো নাই? ভাব কম নাও, ওইখান থেকে যায় সদাইগুলো নিয়ে আমার বাসায় দিয়ে আসবা পাঁচতলায়। ওখানে খুব মূল্যবান সদাই আছে, সাবধানে উঠেও, ডিম ডুম যাতে আবার না ভাঙে।
এই যে ভাই, কই যান? এদিকে হুইনা যান।
আবার কি সমস্যা?
কি হইল ভাই আপনার? মুখে যা এলো তাই কয়ে গেলেন গা। দোকানের মাল, দোকানে কি আমার কাজ? আমার কাজ হইল গিয়া গেট খুললা দেওয়া আর লাগাইয়া দেওয়া। এখন ভাই সদাই আনতে গেলে টিয়া লাগবো তো, বুঝেন নাই?
ওই বেটা, তোর তো সাহস কম না, তুই আমার কাছে টাকা চাস? তুই যে এনে ডিউটি করস, দারোয়ানি করস, দারোয়ানের কাজ কি? আর তোরে বেতন দেয় না বাড়িওয়ালায়?
দেখছে বাড়িওয়ালা বেতন দেয় দেখি তো বাড়িওয়ালার কাম করি। আপনি কি বেতন দেন যে আপনার কাম করবো আমি? 500 টাকা দেন, আপনার সদাইগুলো নিয়ে আইতেছি, আর নাইলে বাদ দেন, আপনি যারা পারেন হেরে দিয়ে গিয়ে লয়ে আন। ফালতু আলাপ করলেন মিয়া, আমার ভিডিওটা নষ্ট করলেন। হোপ মিয়া।
পাটটা দেওয়াস নর খাইছে আমারে। কইলোটা কি? ওই বাজার উড়াইবো, ওরে বলে আমার 500 টাকা দেওয়ান লাগবো। গুষ্টি মারি বেটা তোর মতো দারোয়ানের, এর চেয়ে বালা আমার বাজার আমি লয়ে উড়া মনে যাই, তাও তোরে 500 টাকা দিব না।
বস কিস দিব না, হ্যাঁ এসে বাজার উঠাইতে। এমনি করলে তো হারা জীবন গাদার মতো খাইতেই যামু। একতলা বাড়ি কেয়ার করতার মু কইতে খাচ্চর মাচ্চর আয়ে বাড়াটিয়া। এ আনাইছে মাগনা পীড়িত করতে। ধন্যবাদ সবাইকে, বাকিটা দ্বিতীয় পর্বতে দেখবেন।